বাংলাদেশের অনেক বড় একজন আশেকে রাসূল, বাংলাদেশের অনেক বড় একজন আল্লাহওয়ালা মানুষ, বাংলাদেশের অনেক বড় একজন নামি খ্যাতি অর্জন করা একজন বক্তা সাহেব, ইনি আহমাদুল্লাহর একটা বক্তব্য নিয়ে পুরা বাংলাদেশকে একদম গরম করে ফেলেছে। কিন্তু আজকে গত এক সপ্তাহ যাবৎ পুলিশের একজন ব্যক্তি তিনি আমার রাসূলকে নিয়ে কটূক্তি করল, তার ফেসবুকের মধ্যে অহরহ পোস্ট দিয়ে যাচ্ছে। সারা বাংলাদেশের প্রথম শ্রেণীর আলেম ওলামা যারা আছে, স্কলার যারা আছেন, প্রত্যেককেই সেইটার প্রতিবাদ করল। কিন্তু এই যে বড় আশেকে রাসূল, এই আশেকে রাসূলের এখন পর্যন্ত কোনো প্রতিবাদ দেখা যায় নাই, এখন পর্যন্ত কোনো প্রতিবাদ পাওয়া যায় নাই। তিনি আহমাদুল্লাহর একটা বক্তব্যকে নিয়ে সারা বাংলাদেশ যখন গরম করে ফেললেন, অথচ এই যে রাসূলের অপমান হচ্ছে, আর এই রাসূলের অপমানে তার একটা বারও মন কাঁদল না, একটা বারও তার মন কাঁদলেন না, তিনি একটা বারও তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করলেন না। তিনি বুঝতে পারলেন, তিনি বুঝতে পেরেছেন যে এই জায়গায় প্রতিবাদের জায়গা নয়, এখানে প্রতিবাদ করলে অবস্থা খারাপ আছে, যার কারণে সব জায়গায় তিনি প্রতিবাদ করেন না। অথচ শায়েখ আহমাদুল্লাহর একটা বক্তব্য নিয়ে কি টল বক্তব্য, মাইক পেলে যেন মাইকের ইউনিট সহ কেটে ফেলবে, অথচ এখানে তিনি একটা কথাও আজ পর্যন্ত তিনি প্রতিবাদ স্বরূপ কিচ্ছু বলেন নাই, আজ পর্যন্ত কোনো কিছু বলেন নাই, এখন পর্যন্ত বলেন নাই। ইনফ্যাক্ট এরপরেও বলবে কি না সেটা আশঙ্কাজনক, এরপরেও বলবে কি না সেটা অত্যন্ত ভাবার বিষয়, খুবই ভাবার বিষয়। আমার কবি কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছেন, বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই রসুলের দুশ্মন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান হচ্ছে, আর সেখান থেকে তুমি যদি কোনো রকমের প্রতিবাদ না করো তাহলে তুমি মুসলিম হতে পারো না, সব মুনাফিকের দল। সুতরাং বিশ্বনবীজির অপমানে তোমাকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে, বিশ্বনবীজির অপমানে তোমাকে অবশ্যই কথা বলতে হবে। কারণ বিশ্বনবীজির অপমানে যদি তুমি কথা না বলো তাহলে তুমি মুনাফিক হয়ে যাবে, তুমি মুসলিম থাকতে পারবে না।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূলকে যদি কেউ তার জীবনের চাইতেও বেশি ভালো না বাসে তাহলে সে প্রকৃত মমিন হতে পারবে না। প্রকৃত মমিন যদি হতে চায় তাহলে অবশ্যই নিজের জীবনের চাইতেও বিশ্ব নবীজিকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ওমর, তুমি তোমার জীবনের চাইতে কাকে বেশি ভালোবাসো? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার জীবনের চাইতে তো আমি কাউকে বেশি ভালোবাসি না, আমার জীবনকেই তো আমি বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব বললেন, ওমর, তুমি এখনো পরিপূর্ণ মুমিন হতে পারো নাই, তুমি এখনো পাক্কা ইমানদার হতে পারো নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুইটা সেকেন্ড চোখটা বন্ধ করলেন, এরপরে চোখ খুলে জবাব দিলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি বুঝতে পারি নাই রাসূল, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই বলেই আমি বলেছি আমার জীবনকেই আমি বেশি ভালোবাসি। যদি আমি আপনাকে ভালো না বাসতাম তাহলে আজকে আমি ওমর এই জায়গায় এই পজিশনে আসতে পারতাম না। সুতরাং আপনাকে যদি কেউ গালি দেয় অথবা আপনাকে নিয়ে যদি কেউ কথা বলে, আমার রক্ত তখনই গরম হয়ে যায়, তৎক্ষণাৎ গরম হয়ে যায় এবং তখনই আমি প্রতিবাদ করতে থাকি, তখনই আমি প্রতিবাদ করতে থাকি। সুতরাং আমি আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, এখন তুমি পাক্কা মুমিন হিসেবে পরিণত হয়েছ, এখন তুমি মুসলিম হিসাবে, পাক্কা মুসলমান হিসাবে তুমি পরিণয় পরিণত হয়েছ। সুতরাং আমাদের জীবনের চাইতেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে। আমাদের জীবনের চাইতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালো যদি না বাসতে পারি তাহলে আমরা মুমিন হতে পারবো না। এরপরে বিশ্বনবীজির আর একটা হাদিস থেকে আমরা জানতে পারি যে একজন সাহাবী তিনি মুসলিম আর একজন অমুসলিম। বিশ্বনবীজির কাছে এসে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই ভাইটির সঙ্গে বাজা খোঁজা, অর্থাৎ এই ইহুদির সঙ্গে মুসলমানের বাজা খোঁজা। যখন মুসলমান এবং ইহুদি বিশ্বনবীজির কাছে গেছে, ইহুদি জানে যে আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই তাহলে অবশ্যই সঠিক সমাধান যেটা সেটাই পাবো। তখন ইহুদি বিশ্বাস করে বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে ওই রায়টা ওই ইহুদির পক্ষে বিশ্বনবীজি দিয়েছেন, কারণ ওখানে দোষটা ছিল মুসলমানের।
এমনিভাবে মুসলমানের তিনি বিচারটা পছন্দ হলেন না। যখন বিচারটা পছন্দ হয় নাই তখন বললেন যে এই বিচার মানি না। তখন কি করা যায়? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাব, ওমরের কাছে যদি যাই আমরা সঠিক বিচার পাব। বিশ্বনবীজি বিচার যখন তারা মানলেন না, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন, যাওয়ার পরে ওমর ফারুককে বললেন যে বিশ্বনবীজি এই বিচার করছে, আমি মুসলমান, আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিয়েছে, আমি এই বিচার মানি না, আপনি নতুন করে বিচার করে দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা গরম হয়ে গেছে। মাথা যখন গরম হয়েছে সঙ্গে সঙ্গে বলল ঠিক আছে, ঘরের মধ্য থেকে খোলা তরবারি নিয়ে আসলেন। নিয়ে এসে মুসলমানের ঘাড়কে উদ্দেশ্য করে গর্দান সোজা যখন তরবারি চালালেন, গর্দান একদিকে মস্তক একদিকে, দুইটা দুই দিকে পড়ে গেলেন। এইটা হলো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার। কারণ বিশ্বনবীজির বিচার যে মানে নাই, সে ওমরের বিচার মানবে, এটা কেমনে সম্ভব? সুতরাং এই হাদিসগুলো থেকে আমরা শিক্ষা নিতে পারি যে বিশ্বনবীজির অপমান যদি হয়, অন্তত পর্যন্ত আমরা একটু হলেও প্রতিবাদ করতে পারি। আমরা যদি প্রতিবাদ করি তাহলে কিয়ামতের ময়দানে আমরা বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, আমরা বাংলার জমিন থেকে এই কথাগুলি শুনেছি এবং সেখান থেকে আমরা হাত দিয়ে তো প্রতিবাদ করতে পারি নাই, অন্তত মুখের দুটি কথা দিয়ে আপনার পক্ষে ছিলাম, আপনার পক্ষের লোক ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে সাফায়াত করুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে বড় মন থেকে ভালোবাসি, আপনাকে কলিজা থেকে ভালোবাসি। আল্লাহ রাসূল, আপনি আমাদের ওই কিয়ামতের কঠিন বিভীষিকা প্রান্তরে আপনি আমাদেরকে সাফায়াত করুন। সর্বোপরি রাসূলের ভালোবাসা অন্তরে রেখে, রাসূলের মহাব্বত ভালোবাসা মনের মধ্যে রেখে আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। দেখা হবে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।